হ্যালো তোরা, welcome to Mili blog. আজকে আমি একটু সময় পেয়েছিলাম বলে আমি আর মা পার্কে গেছিলাম, আর ভাই। দিয়ে পার্কে গিয়ে ভাই বললো, আমি আগে বললাম এ ভাই চ ওইটাই চড়ি গা, গোল গোল ওটা। দিয়ে আগে আমরা ওটাই চড়ে নিলাম। ওই যে আমার ইচ্ছে হলো না ওঠার জন্য, তাই ভাইকে আমি ঘুরিয়ে ঘোরাচ্ছি। ওই যে ভাই আমার শুধু ফোনের দিকেই দেখছে। এই যে আমি উঠে পড়েছি, এখন আমি উঠলাম। এই যে ভাই, ভাই তো অনেক মজা পাচ্ছে আর আমি অনেক মজা পাচ্ছি। দিয়ে এই দেখো আমি এখন চড়তেই থাকছি, চড়তেই থাকছি। ভাইকে ঘোরানো, ভাই আরও নামতেই চাচ্ছিল না। দিয়ে ভাইকে অন্যকে ভুলিয়ে ভালিয়ে ওখান থেকে নামিয়ে ওকে এইটাই চড়ানো হলো। এই রাইডটাই ভাই অনেক মজা পাচ্ছে। আমি আর উঠিনি, আমি শুধু দেখছিলাম। এই যে আমি দোলনায় দোলনায় বসে নিচ্ছি। আপনারা কেমন আছে দেখে নিন। ভালো বলবো। দিয়ে আমি এখন দোলনা খাচ্ছি। দোলনা খেতে একটু মনে হলো একটু স্লিপ চড়ে আসি। স্লিপ চড়ে দিয়ে আমি ভাই ভাবলাম বাড়ি চলে যাই। বাড়ি চলে গিয়ে বাড়ি গিয়ে আমি বাড়ি উঠছি। মিনি ব্লগটা এখানেই শেষ করছি। পরে ভিডিওটা পরটা দেখতে পারবেন। হ্যাঁ, ভালো থাকবেন।
ভালো থাকবেন।